আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য সবচাইতে ফ্যাশনেবল একটা পার্টি ড্রেসের কালেকশন করেছি, যেটা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে, যেটা সিলেক্টিভ ডিজাইন। এটার মধ্যে টোটাল পাঁচটা কালার অ্যাভেলেবেল থাকবে, যেটা 1800-2000 টাকার প্রিমিয়াম সুইচ কটনের ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকায়। মাত্র 800 টাকায় থাকবে কালেকশনটা। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা পেস্ট এক কালারের মধ্যে, খুব চমৎকার। অল ওভার বডিটার মধ্যে এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট, এগুলো এমব্রয়ডারি সুতার কাজ। নিচের প্যানেলটা দেখেন, এটা পাড়ের প্যানেলটা খুব চমৎকার, এমব্রয়ডারি সুতার কাজ করা, খুবই চমৎকার একটা ড্রেস। স্লিভের জন্য এক্সট্রাভাবে কাপড় দেওয়া থাকবে এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু এগুলো কন্ট্রাস্টের মধ্যে, দোপাট্টা কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে প্যান্ট কন্ট্রাস্টের মধ্যে এবং দোপাট্টা দেখেন অসাধারণ কালেকশন, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকায়।
800 টাকায়,
জলের দামে দিয়ে দিলাম আজকে আমরা এই ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা দেখেন, ওয়াও, এটাও খুব চমৎকার। এটা হচ্ছে সুরমা টাইপের একটা কালার, এগুলো সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ করা, একদম নিখুঁতভাবে কাজ, চুড়ি আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ নেই, এতটা ফিনিশিং ভাবে কাজ। আমরা প্রত্যেকটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকায়।
800 টাকায়,
তো অবশ্যই যারা এই ড্রেসগুলো নেবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। ওয়াও, এটা পেঁয়াজ কালার, খুবই স্মার্ট একটা কালার, পেঁয়াজ কালার, এমব্রয়ডারি সুতার কাজ করা আছে অল ওভার বডিটায়। এবং এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকায়।
800 টাকা,
এটা হচ্ছে প্যান্ট এবং এটার দোপাট্টা হচ্ছে নেভি ব্লু কন্ট্রাস্ট। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, নেভি ব্লু কালারের কম্বিনেশন করা দোপাট্টা, মাত্র 800 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসটা। এটা দেখেন, ওয়াও, এটা গ্রিনের মধ্যে, এটা জলপাই গ্রিন টাইপের একটা কালার, খুব চমৎকার। অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, কাটওয়ার্কের ডিজাইন করা দোপাট্টা, প্যান্টও সম্পূর্ণ সুইচ কটের মধ্যে। প্রত্যেকটা ড্রেস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা অফারে।
800 টাকায়,
এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালার, খুব চমৎকার। এটা দেখেন, এটা প্যান্ট, দোপাট্টা দেখেন অসাধারণ, অসাধারণ, মাত্র 800 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসটা।
800 টাকা।
তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।